আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে ভিডিওটা হতে যাচ্ছে হচ্ছে আপনারা যারা কোয়েল পাখি ফার্ম করতে চান বা কোয়েল পাখি আপনারা বাসায় বাড়িতে খাঁচায় পালন করতে চান, তাহলে আপনাদের কীরকম সুবিধা বা কীরকম লাভ হবে, কোয়েল পাখি থেকে আপনাদের কী লাভ, কীরকম লাভ হবে বা কীরকম খরচ হবে, এটা নিয়ে আপনাদেরকে আমি আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই জানেন আমি এখানে হচ্ছে যে এই জায়গায় আপনারা কোয়েল পাখি পালন করে থাকি। এখানে আছে আপনার হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে 30 দিনের বাচ্চা, এখানে আছে হচ্ছে 30 দিনের বাচ্চা, আর এখানে হচ্ছে আপনার পূর্ণবয়স্ক। এগুলো আমার ডিম পাড়া কোয়েল পাখি, যেগুলো থেকে আমি এখানে ডিমগুলো থেকে আমি এগুলা ফুটাইছি। আর নিচে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে আপনার এগুলারই ডিমের বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে আজকে 20 দিন। তো আমি এগুলা আমার প্রায় বিক্রি করা হয়ে গেছে। এগুলো আমার এক আত্মীয় নিবে, এগুলো আমার এক আন্টি নিবে আমার এই বাচ্চাগুলা, তো এগুলো আমি বিক্রি করে দিয়েছি। তো আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা, বোঝানোর চেষ্টা করব যে আপনারা কত কোয়েল পাখি কত কীরকম লাভ বা কীরকম খরচ। তো আপনাদেরকে প্রথমত আমি বলবো, আপনারা যারা বাসায় বা ফার্ম আছে যাদের আছে, তাহলে তাদের তো ভালোই, কারণ তাদের এটা আর খরচটা লাগতেছে না। আর যাদের খরচ লাগে এটা ভাই আপনার এই কোয়েল পাখির সাথে বা কোয়েল পাখি ফার্মে করার সাথে এগুলো সংযোগ করবেন না, এগুলো আপনারা আলাদা করবেন। মানে আলাদা আপনারা যারা ফার্ম এরকম আলাদা, এটা আলাদা খরচ ধরে রাখবেন। আপনার এগুলা লাভ থেকে আপনাদেরকে শুধু আমি কোয়েল পাখি থেকে লাভ থেকে আপনাদের বোঝাবো। আপনারা অনেকে আছে খাঁচায় পালন করেন, অনেকে আছে ফার্মে পালন করেন। তো আপনাদেরকে খাঁচায় ফার্মে পালন করার জন্য ধরেন আপনি 100 কোয়েল পাখি আনলেন বাসায়, বা 100 কোয়েল পাখি কীরকম 20 দিনের বাচ্চা আনলেন। তো প্রথমত আপনাদের যেখানে চাহিদা, আপনাদের কোয়েল পাখি যারা চাহিদা, যেখানে চাহিদা যতটুকু এতটুকু আনবেন। আপনারা মনে করেন যে আপনাদের কোয়েল পাখি চাহিদা ডিম অনুযায়ী আনবেন। আপনাদের মনে হয় যে আপনাদের বাজারে যদি ডিম বিক্রি করতে পারেন, ভালো দামে বিক্রি করতে পারেন, তাহলে আপনারা এগুলা কোয়েল পাখি পালন করবেন। তো প্রথমত আপনাদেরকে বলবো, আপনারা যারা কোয়েল পাখি আনবেন একবারে 20 দিনের বাচ্চা আনবেন, একবারে 20 দিনে বেশিও না 20 দিনে কমও না, 20-25 দিনের মধ্যে আনবেন, এর বেশিও না এর কমও না। তাহলে কি হবে, আপনাদের 20-25 দিনের বাচ্চা আনলে এগুলাকে আপনি ধরতে পারবেন যে না এগুলা সুস্থ আছে, বা ভালোভাবে দেখতে পারবেন যে বাচ্চাটা আপনি টিকায় রাখতে পারবেন কিনা। তো আপনারা এখানে কি করবেন, 20 দিন কি 25 দিনে বাচ্চা আনবেন, আনার পর তা এগুলো আপনারা পালবেন হচ্ছে 40-42 দিন পর্যন্ত। আপনারা টার্গেট ধরবেন যে 20-25 দিন, 40-42 দিন পর্যন্ত পালন করবেন। 40-42 বা এগুলো কোয়েল পাখি ডিম দেয় কত দিনে? কোয়েল পাখি ডিম দেয় হচ্ছে আপনার মূলত ডিম দেয়, যদি ডিম না দিয়ে থাকে তাহলে মূলত ডিম দেয় হচ্ছে 55 থেকে 60 দিনের মধ্যে। তো আপনারা কি করবেন, এখানে হচ্ছে যে 20-25 দিনে বাচ্চা আনবেন, আনার পর এগুলা খাবার দায়িত্ব আপনাদের বাজারে চাহিদা খাবার কীরকম খাবার খাওয়াবেন এদেরকে, 20-25 দিনের বাচ্চাদেরকে আপনারা খাবার খাওয়াবেন হচ্ছে যে ব্রয়লার বা মানে ব্রয়লার ফিডগুলা বা স্টার্টার ফিডগুলা দিবেন। আপনারা তখন কিন্তু মিক্সার দিবেন না, তখন লেয়ার লেয়ার দিবেন না, তাহলে কিন্তু মুরগি কবুতর কোয়েল পাখি বাচ্চাগুলো কিন্তু আপনার সুস্থভাবে বড় হবে না, এগুলো কিন্তু অসুস্থভাবে বড় হবে। আপনাদেরকে তাড়াতাড়ি বলানোর জন্য বা ডিমে প্রোডাকশনে তাড়াতাড়ি আসার জন্য আপনারা কি করবেন, স্টার্টার খাওয়াবেন। এই কোয়েল পাখি বাচ্চাগুলোকে স্টার্টার খাওয়াবেন। তাহলে এগুলো স্টার্টারের পর আপনারা কি করবেন, এগুলোকে আপনারা 40-42 দিন পর্যন্ত রাখলেন। আপনারা ধরেন 100 টাকা, 100টা আনলেন, 100টা কোয়েল পাখি আনলেন, 100টা কোয়েল পাখি আপনারা পিস কত পড়বো, পিস 60 টাকা করে পিস পড়তে পারে। আপনারা কোয়েল পাখি যারা কিনেন 50 কি 60 টাকা করে পিস পড়বে আপনার একটা 20 দিনের বাচ্চা। তো আপনারা কি করবেন, প্রথমে আনবেন 100টা আনলেন, ধরেন আপনি 100টা আপনার ফার্মে আনলেন বা খাঁচার মধ্যে আনলেন। তো 100টা আনার পর এগুলো হচ্ছে প্রথমটা প্রতিদিন এগুলাকে আপনারা ধরেন না খাবার খাওয়ালেন 60 টাকা কেজি, আপনাদের যেখানে যতটা থাকে 70 টাকা কেজি সহ আছে স্টার্টারটা হচ্ছে 70 টাকা কেজি। তো এই 70 টাকা কেজি আপনারা যদি এদেরকে 70 টাকা কেজি একদিন আনেন, এগুলো কিন্তু এক সপ্তাহে চলে যাবো, অনায়াসে এক সপ্তাহে চলে যাবে 1 কেজি খানা যদি আনেন। তাহলে আপনারা এগুলো 40-42 দিন পর্যন্ত পালবেন। পালার পরে তাহলে আপনারা কি করবেন, 40-42 দিন বা 45 দিন যতদিনে ডিম দেয় অতদিন পর্যন্ত পাললেন। পালার পর এগুলা যদি আপনার ডিম দিল, ধরেন আপনার আছে হলো 100টা, 100টা আনবেন আপনি দেখে শুনে ফিমেল আনবেন। আপনারা কিন্তু 20 দিন থাকতে এগুলা 20 দিন থাকতে ফিমেল কিন্তু বোঝা যায়, ফিমেল কিন্তু এগুলা কিন্তু 20 দিন বাচ্চা, এখানে কিন্তু যতগুলা দেখতে পাচ্ছেন সবগুলা মেল ফিমেল বোঝানো যাবে। তো আপনারা ফিমেল আনলেন 100টা, তো 100টা আনলেন, ধরেন আপনি এগুলাকে পাললেন 45 দিন 50 দিন যতদিন লাগে অতদিন পালন করলেন। পালন করে আপনারা পালন করলেন, ধরেন 100টা আনলেন, 100টা আনার পর 40-50 দিনের পরে থেকে ডিমের প্রোডাকশনে চলে আসবে। এগুলো কিন্তু আপনার ঔষধের কি ঔষধ খাওয়াবেন বা কি করবেন এগুলো আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা 50 দিন পর্যন্ত পাললেন, পালার পর এগুলা দেখলেন ডিমের প্রোডাকশনে আসছে। এগুলো প্রথম প্রথম কিন্তু একটানা সবগুলা পারবে না, ডিম কিন্তু একটানা সবগুলা কখনো পারবে না। তারপরে আপনারা এগুলো ধরেন 100টা কোয়েল পাখি থেকে ধরেন 50টা ধরেন না, আপনারা 50টা প্রতিদিন পারলো, 50টা আসলো, বা আপনার প্রথমে 2টা, প্রথমে 4টা, প্রথমে তারপর হচ্ছে 10টা, 20টা, 30টা, এমনি এমনি প্রোডাকশনে তাড়াতাড়ি চলে আসবে। তো আনলেন, আনার পর এগুলো আপনারা দৈনিক ধরেন 100টা কোয়েল পাখি পাললেন, 100টা কোয়েল পাখির মধ্যে আপনার ধরেন 80টা ডিম আসলো, তাহলে আপনার এগুলা কিন্তু আপনার কোয়েল পাখি কিন্তু প্রতিদিন ডিম পারে, এগুলা ডিম মিস দেয় না। তো আপনারা কি করবেন, ধরেন 80টা পারলেন, 80টা ডিম দিল, ডিমে প্রোডাকশনে আসলো। তো 80টা আসার পরে প্রতিদিন যদি 80টা করে হয়, প্রতিদিন যদি 80 টাকা করে হয় তাহলে কিন্তু 160 টাকা, দুই দিনে 160 টাকা বা প্রতিদিন 80 টাকা। আপনারা এগুলো যদি বাজারে বিক্রি করতে পারবেন 2 টাকা করে বিক্রি করতে পারবেন। তো তাহলে একদিনে আসলো আপনার 2 টাকা, যদি 2 টাকা 2.5 টাকা আপনারা যত টাকা দামে বিক্রি করতে পারবেন। তো 40 দিন, 40টা ধরো 80টা পারলো, ডিম 80টা পারলো, 80টাতে একদিনে 2 টাকা করে ধরলে 80 টাকা তো 160 টাকা। তাহলে আপনাদের দৈনিক আয় হচ্ছে এখান থেকে 160 টাকা। আপনার খাবার আর কতটুকু লাগলো, আপনি এই টাকাটাতে আপনি আবার ওদেরকে খাবার আনতে পারবেন, আবার খাবারগুলো খাইয়ে আপনার আবার মানে এগুলো কিন্তু ডিম জীবনে বন্ধ করবেন না। আপনারা 40-45 দিন পরে আপনারা কি করবেন, লেয়ার লেয়ার খাওয়াবেন, লেয়ার লেয়ার হচ্ছে 60 টাকা। তো আপনারা 40-45 দিন পরের থেকে দেখবেন আপনার এগুলা লাভ হওয়া শুরু হয়ে গেছে। আর যদি আপনার এগুলা যদি আপনারা যদি ভালো জাত না পান, অস্ট্রেলিয়ার জাত, এগুলো কিন্তু যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অস্ট্রেলিয়ার জাত, এগুলো যদি আপনারা ভালো জাত না পান, মরে গেলে তাহলে ওইটা লসের দিকে যাবে। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।